আমাদের এখনো যদি নকশা নিয়ে কোনো জটিলতা থাকে, যেমন আপনার যেই জায়গায় RSO হয়েছে, SAO হয়েছে, BSO হয়েছে এবং CSO হয়েছে, সবগুলো জরিপই হয়েছে, কিন্তু একটা জমি নিয়ে বিরোধ, এই প্লটটা নিয়ে বিরোধ, সে বলতেছে যে না RS নকশা ঠিক নাই। যখন কোনো একটা এই তার আশেপাশের প্লটের সাথে তাদের সাথে কোনো একটা যৌথ মাপ হচ্ছে, তখন সে বলতেছে না RS নকশা দিয়ে আমি মাপবো না, বা SA নকশা দিয়ে আমি মাপবো না, বা BS দিয়ে আমি মাপবো না, এই সবগুলো নকশা ভুল। তখন কি হয়, প্রায়োরিটি হিসেবে আপনার একদম শুরুতে যেই জরিপ হয়েছে CS, এই CS কে বেস পয়েন্ট ধরে তারা কি করে, সবগুলো জরিপের নকশা স্কিপ করে ওই নকশা দিয়ে তারা ডিমার্কেশন করে। এখন CS কে কেন সবাই বেস পয়েন্ট হিসেবে ধরে, বা সকল নকশাকে যেখানে আপনার অস্বীকার করার সুযোগ আছে কিন্তু CS কে অস্বীকার করার সুযোগ নাই, কারণ কি, CS নকশাগুলো যখন হইছে, ওই নকশাগুলো যারা তৈরি করছে, তখন আপনার এই যে দেখেন তারা এই যে একটা মৌজা ট্রাভার্স পয়েন্ট গুলো দেখেন, এই একটা ট্রাভার্স পয়েন্ট, এই একটা ট্রাভার্স পয়েন্ট, এই যে একটা ট্রাভার্স পয়েন্ট, এই যে একটা ট্রাভার্স পয়েন্ট, মানে কত কাছাকাছি এক একটা ট্রাভার্স পয়েন্ট, এবং একটা মৌজায় তারা কতগুলো ট্রাভার্স পয়েন্ট দিছে। এই যে খেয়াল করেন, এই যে একটা ট্রাভার্স পয়েন্ট, এই যে একটা ট্রাভার্স পয়েন্ট, কত ঘন ঘন। কিন্তু সেম যদি আপনি একটা BS নকশা দেখেন, যেমন এই যে BS যারা তৈরি করছে, একটা BS নকশা দেখেন, দেখেন তো BS নকশা এত ঘন ঘন, এই যে দেখেন এত ঘন ঘন ট্রাভার্স পয়েন্ট আছে কিনা CS এর মতো। আবার এই BS নকশা যখন তৈরি করছে, এখন তো মনে করেন মানুষ অনেক সচেতন, তারা অনেক কিছু বুঝে। যখন কিস্তর করতে গেছে মাঠে, যখন এই নকশাটা তৈরি করে, তখন সে বলতেছে ভাই আমার এটা একটু 2 ফিট ওইদিকে ধইরা দেন, আমার এটা 2 ফিট এইদিকে বাড়ায় দেন, তাদেরকে কিছু আর্থিক সুবিধা দিল। সেই অনুযায়ী সে কি করলো, তার আইটা আসলে 2 ফিট পশ্চিম দিক দিয়ে যাবে, কিন্তু ওইখান দিয়ে না দিয়ে 2 ফিট পূর্ব দিক দিয়ে দিয়ে দিল, মানে একজনের ক্ষতি করলো আরেকজনের লাভ করলো। কিন্তু CS যখন হইছে, তখন আসলে মানুষের ওরকম টাকাও ছিল না, লোভও ছিল না, এবং তারা কাউকে লোভও দেখায় না, তারা আসলে বুঝেই নাই যে আসলে এটা কি হচ্ছে বা কেন করতেছে। এবং ম্যাক্সিমাম জমির মালিক ছিল আপনার জমিদাররা। তো তখন মানুষকে অর্থের লোভও দেখায় না এবং তাদের মধ্যে লোভও ছিল না, এই জন্য কাজ আপনার খুব সুন্দর হয়েছে।